আজকাল এসে পৃথিবীর বিখ্যাত, জগৎ বিখ্যাত DXN ব্র্যান্ডের প্রোডাক্ট
আর DXN এর আমি একটা দেখলাম মাশরুম, ভাই মাশরুম প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই মাশরুম, কারণটা কি?
মাশরুম। এটার মূল আমি নিজে, আমার পরিবারের সবাই ইউজ করে, আমি করছি মানে আমি কন্টিনিউ।
আপনি ইউজ করছেন নাকি? আচ্ছা আচ্ছা, DXN এর
আমার এই পেজটি আপনার কফি আছে, আপনার জুস আছে, আবার চা আছে, সাবান আছে, toothpaste আছে, টি আছে, হেয়ার অয়েল আছে, ফেস ওয়াশ আছে। করার না মালয়েশিয়া।
এটা আসলে কোন দেশি? মালয়েশিয়ান।
জি ভাইয়া, জি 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 সাবান।
বার এটা কি সাবান? এটা কয় পিসের সেট?
এটা 3 পিসের সেট, এই সিঙ্গেল পিস।
3 পিসের সেট। আর এটা 1 পিস। শরীরে যত প্রবলেম আছে এগুলো সলভ করবে এবং বিষাক্ত টক্সিন গুলো রিমুভ করে দিবে।
জি, টক্সিন গুলো বাড়ি করে ফেলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, সকল ভিউয়ার্সরা আশা করি ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন। ভাই বলেন।
ওকে আশরাফ ভাই, তো আবার কি নিয়ে আসলেন?
ভাইজান, আজকাল এসে পৃথিবীর বিখ্যাত, জগৎ বিখ্যাত DXN ব্র্যান্ডের প্রোডাক্ট।
DXN brand জিনিসটা কি আসলে?
জি ভাইজান, এইটা হচ্ছে একটা আপনার কফি আছে, আপনার জুস আছে, আবার চা আছে, সাবান আছে, toothpaste আছে, শ্যাম্পু আছে, আবার মিক্স টি আছে, হেয়ার অয়েল আছে, ফেস ওয়াশ আছে।
DXN সাবান আছে।
জি, সাবান তো আছে,
আচ্ছা, DXN এর তো অন্যান্য অনেক ব্র্যান্ড, অনেক প্রোডাক্ট হয় নাকি?
অনেক প্রোডাক্ট ভাই, ভাই কসমেটিক্স সব আছে সব ভাই, এটার শেষ নাই, এটার শেষ করার না।
কসমেটিকের জগতেও আছে, সুনো পাউডার, মানে কসমেটিকের। হ্যাঁ, এটা আসলে কোন দেশি?
মালয়েশিয়া।
মালয়েশিয়ান।
জি ভাইয়া,
এটা তো আপনারা অনেকে জানেন, যারা মালয়েশিয়া থাকেন সে ভাইদের সাথে ডিসকাস করবেন যে আসলে প্রোডাক্টটা কিরকম, নাম্বার 1 প্রোডাক্ট ওয়ার্ল্ডের নাকি?
জি জি ভাই, আরো কিছু প্রোডাক্ট আছে, ওইটা নেওয়া হয় নাই, ওইটা নিয়ে আনি। জি ভাই, জি ভাই।
আচ্ছা, DXN এর তো আরো কিছু আছে প্রোডাক্ট, আমরা দেখে অনেক সময় মিস্টেক হয়ে যায়। এই যে ভাই আবার কিছু নিয়ে আসলো, কিছু কিছু মিস্টেক হয়ে যায়।
এটা একটা সাবান, এটা একটা সাবানের কম্বো সেট, এটা হচ্ছে ফেস ওয়াশ।
এটা সাবান নাকি? এটা কি বাতিং বিউটি বার?
হ্যাঁ জি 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 সাবান।
এটা কি সাবান? এটা কয় পিসের সেট?
এটা 3 পিসের সেট, এই সিঙ্গেল পিস।
3 পিসের সেট। আর এটা 1 পিস। আচ্ছা, তো ঠিক আছে, আমরা সবটাই প্রাইসে জানাবো। আর DXN এর আমি একটা দেখলাম মাশরুম, ভাই মাশরুম প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই মাশরুম, কারণটা কি?
মাশরুম, এটার মূল প্রতিপাদক জ্ঞানজি, গ্যানোডার্মা, এর মূল লেখলা লিজিং, ডাক্তার লিজিং।
আচ্ছা, বৈজ্ঞানিক নাম গ্যানোজিক গ্যানোডার্মা।
এটা এটা হচ্ছে ওনার উদ্পাদক বা এটার উনি উদ্ভাবক বা জনক ডক্টর লিজিং।
কে নামটা কি? ডক্টর লেজিং।
হুম, না না না, এই জায়গায় দেওয়া থাকে না।
নামটা দেওয়া আছে ডক্টর লেজিং এর? আচ্ছা আচ্ছা, হয়তো আছে, হয়তো আমরা পিছনে লেখা দেখলে পাবো হয়তো অনেক সময়। আচ্ছা, এটা তো বাংলা লেখা আছে, কারণটা কি?
বাংলাদেশে বর্তমানে এটার ফ্যাক্টরি করতে, কারণ শোরুম না ফ্যাক্টরি করছে গাজীপুরে, যার প্রায় 100 একরের উপরে।
শোরুম। ও, গাজীপুরে মালয়েশিয়ান ওই ব্রাঞ্চ, এখানে একটা ব্রাঞ্চ আছে, ইন্ডিয়াতেও একটা আছে, পাকিস্তানেও আছে,
জি জি, ব্রাঞ্চ খুবই ইন্ডিয়াতে আছে, পাকিস্তানে আছে, সৌদিতে আছে, বাহরাইনে আছে, কাতারে আছে, পৃথিবীর প্রায় সব দেশে আছে,
মোটামুটি এশিয়ার সব কান্ট্রিতেই আছে, পৃথিবীর সব দেশে। পৃথিবীর প্রায় 197 না কতটা দেশ আছে, সব দেশেই আছে।
প্রায় সব দেশে, 2-3টা দেশ ব্যতীত, মানে প্রত্যেক দেশে এটার আছে, কার্যক্রম আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, DXN কিন্তু খুব পপুলার মাশরুম, মেন উপাদান হলো মাশরুম প্লাস আদার আরো উপাদান দিয়েই আর কি এগুলো তৈরি।
এই প্রোডাক্টটা পাবেন। কথার কথা, আপনি একটা কফি খাচ্ছেন, নর্মাল একটা কফি, আমি যে কোনো একটা ব্র্যান্ডের কফি কিনলাম, ওইটা পান করতেছি অনলি ফর কফি, কিন্তু ওদের কফিটা ওর অ্যাড করা আছে, মানে আপনার মাশরুম, কি কি উপাদান, হেলদি উপাদান।
এটার সাথে স্বাস্থ্যের জন্য মাশরুম আছে, বিভিন্ন উপাদান, হেলদি শরীরের জন্য আর কি বেস্ট।
জি
শরীরের যত প্রবলেম আছে এগুলো সলভ করবে এবং বিষাক্ত টক্সিনগুলো রিমুভ করে দিবে।
জি, টক্সিন গুলো বাড়ি করে দেবে, এরকম সুন্দর সুন্দর এটা জিনিস।
এখানে যে প্রোডাক্টে আপনারা খান না কেন, বিষাক্ত টক্সিন যেগুলো শরীরের যে ধরনের বজ্রগুলো আছে ওগুলো কিন্তু রিমুভ করে দেয় শরীরের থেকে।
জি, রিমুভ করে দিবে, শরীরটা চাঙ্গা ফুরফুরে সতেজ করব এই প্রোডাক্ট ম্যাডাম।
মানে শরীরে এক কথায় শরীরের জন্য হেলদি একটা প্রোডাক্ট।
হেলদি মানে এটার উপরে হেলদি বর্তমানে নাই।
এনার্জি
এনার্জেটিক হেলথ ওয়েল এর জন্য যত যত প্রোডাক্ট আছে এর মধ্যে এটা।
ওকে,
কথার কথা, আপনি সাবান রেগুলার ইউজ করেন, কিন্তু এই সাবান ইউজ করলে আপনার আস্তে আস্তে মেস্তা দাগ, ব্রণের দাগ কিছু থাকবে না,
নর্মাল সাবান ক্ষার আছে, যেটা আমরা ওই যে 30 টাকা 40 টাকা যে সাবানগুলো ইউজ করি ওগুলো কিন্তু শরীরের জন্য স্কিনের জন্য বেশি ভালো হয় না কিন্তু।
খারাপ এর মধ্যে খার নেই। জি জি
হ্যাঁ, এগুলো শরীরে ক্ষার থাকে, আমরা কম দামি পাই যেন এগুলোই ইউজ করি আমরা সচরাচর, কিন্তু এগুলো এক্সট্রা কোয়ালিটিফুল।
জি,
এগুলো চুল পড়া বন্ধ করবে, স্কিনের মানে মাথা থেকে একদম পা পর্যন্ত ইউজ করতে পারবেন, ফেসও ইউজ করতে পারবেন, ব্রণ ফর্সা সবই করবে।
চুলের আগা ফাটা রোধ করবো, খুশকি মুক্ত করবে, খুশকি মুক্ত করবো মাথায় ইউজ করলে, যে ফেসে ইউজ করলে ব্রণ মেস্তার দাগ যাবে গা। যত সেন্সিটিভ স্কিনে থাকুক এটা ইউজ করবে।
আসলে এক কথায় এত কথা অনেক অনেক প্রোডাক্ট, তো এত কথা বলেও শেষ করতে পারবো না, এত মানে উপকারিতা।
জি,
তো আমরা আর কথা বাড়াবো না, জাস্ট প্রাইজে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক।
ওকে, সৌদিয়া কসমেটিকে চলে আসবেন 29 নম্বর দোকানে। যারা হাজী হোসেন প্লাজার আশেপাশে আছেন, ডেমরার আশেপাশে, তারা হাজী হোসেন প্লাজার যে শপিং মলটা, এখানে এসে এই যে এক্সকেলেটরের ঠিক বাম পাশে স্বর্ণের দোকান, স্বর্ণের দোকানের একদম ফ্রন্ট সাইডে এক্সকেলেটরের সৌদিয়া কসমেটিক, এই শপে চলে আসবেন। আশা করি খুব কম প্রাইসে এবং অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
তো আশরাফ ভাই, কোন সাইড দিয়ে শুরু করবেন?
ভাই ডাইন থেকেই শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, কফি দিয়ে নাকি?
এটা হচ্ছে কোকোজি একটা কফি, এই যে অনেক কিছুই তো এখানে লেখা আছে।
ভাই এটা তো আমিও এই যে সেদিনে ইয়াতে গেলাম, কি বাইতুল মুকাররম মসজিদে নামাজ পড়লাম, ওদিকে গেছিলাম একটা ভিডিওর কাজেই, দেখলাম বাইতুল মুকাররম ওই যে সামনে যে মসজিদের সামনে এগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হেল্পফুলি প্রোডাক্ট।
ওখানে দেখলাম আরো দাম বেশি বললো।
জি ভাই, এগুলো হেল্পফুলি জিনিস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি সম্মানিত ভিউয়ারদের অনুরোধ থাকবো, আপনারা তো সাবান ব্যবহার করেন।
উনি দেখলাম একজন হুজুর মানুষ, উনি মানে দাড়ি টুপি সবই আছে, উনি বিক্রি করতেছে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক সুন্দর জিনিস ভাই। ভাই যাই কেটা যেটা নিতেছে ভাই, কথার কথা যে আমি আমার প্রথম ভিডিওতে আমি বলছিলাম যে আমার বাবারে আমি অনেক টাকা নষ্ট করছি দাঁতের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, toothpaste দাঁতের জন্য বেস্ট, যাদের দাঁতে প্রবলেম আছে।
আলহামদুলিল্লাহ, আপনি যদি একটা toothpaste ইউজ করেন দাঁতের জন্য বেস্ট। আপনি একটা ইউজ করেন, আপনার বাবার জন্য গিফট দেন, মায়ের জন্য গিফট দেন, তারপরে মায়ের কাছ থেকে দোয়া নেন, বাবার কাছ থেকে দোয়া নেন যে না বাবা তুমি আমার জীবনে এমন একটা সুন্দর জিনিস দিছো দাঁতের যে কোনো সমস্যার সমাধান।
আচ্ছা আশরাফ ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, বা কাস্টমারও অনেকে প্রশ্ন হয় যে এত কনফিডেন্সলি যে বলতেছেন আসলে ভালো কাজ করবে, কারণটা কি?
হ্যাঁ ভাই, আপনি বৃক্ষ তোমার নাম কি?
আপনি ইউজ করছেন নাকি?
আমি নিজে আমার পরিবারের সবাই ইউজ করে, আমি করছি মানে আমি কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, ডিএক্সএন এর।
আমার এই পেস্ট ইউজ হয়, আমার এই ফেস ওয়াশ ইউজ হয়, আমার এই সাবান ইউজ হয়, আমার এই কফি ইউজ হয় আমার বাসায়, আমার বাচ্চাদের এই লেমন জুস খাওয়াই, আমার বাচ্চাদের আমি এই কোকোজি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, ওকে, স্লিমও হবে শরীরটা, শরীরে স্টামিনাও বাড়াবে, মানে এক কথা শরীরের জন্য ভালো।
না স্লিম স্টেমিনা বাড়বো, মেধা শক্তি বৃদ্ধি করবো, এক একটা এক এক ধরনের কাজ।
আর আচ্ছা ভাইয়া, অনেক কথা বলতেছি, প্রাইজে চলে যাই।
জি ওকে, এটা কোকোজি, এটা ভাই
কফি কত পিস থাকে ভিতরে?
এই যে এই 32 গ্রাম 20 প্যাকেট।
এটা তো 20 প্যাকেট থাকে, ওটাও 20 প্যাকেট, এটাও 20 প্যাকেট।
জি, এই যে 32 গ্রাম।
এটা হলো 22 গ্রাম, ওটা হলো 32 গ্রাম, আর এটা হলো 22 গ্রাম।
জি, 22 গ্রাম।
এটা হলো লেমন দিয়ে।
আর এটা কিন্তু হালাল সার্টিফাই, এটার মধ্যে হারামের কিছু নেই মালয়েশিয়াতে।
মালয়েশিয়ান তো একটা ইসলামিক কান্ট্রি, হালাল সার্টিফাইড, মানে কোনো ধরনের হারাম কোনো প্রোডাক্ট নেই।
জি, এই যে হালাল। জি, কোনো প্রোডাক্ট নাই। একটা লিনজিং অনেক মানে সাধনার পরে 36 বছর সাধনার পরে উনি এই লাল, পৃথিবীর ভিতরে 250 প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে লাল মাশরুম থেকে তৈরি হয়।
ওকে, এই যে মাওলানা আজহারি সাহেব তো উনি হুজুর মালয়েশিয়ান ছিলেন, উনি এখানে পড়ালেখা করছেন, ওই একই দেশের কিন্তু এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, জি জি, এটা অনেক ভালো মানের ভাই।
আচ্ছা, প্রাইস কত? এটা কত রাখা যাবে?
এটার দাম হচ্ছে 3150 টাকা।
3150। আর ডিসকাউন্ট হবে?
জি, 3100 টাকা রাখবো
আচ্ছা, অনেকে কমপ্লেন করে যে এত প্রাইস কেন DXN এর?
ভাই। ভালো প্রোডাক্টের দাম দুনিয়ার সব জায়গায় বেশি। আপনি লোরিয়াল ব্র্যান্ডের একটা কথার কথা একটা প্রোডাক্ট ব্যবহার করে দেন, একটা ফেস ওয়াশের দাম 800-1000 টাকা।
আসলে ভালো প্রোডাক্ট ভালোভাবে মূল্যায়ন দিতে হবে।
তাইলে 3W সাম্বাই কোজারেক্স কোরিয়ান এসব ধরনের মাল ব্যবহার করে দেখেন, এটা কোয়ালিটি।
আচ্ছা, তারপর লেমন জি নাকি 1650।
এই লেমন জুস, হ্যাঁ, এটা হচ্ছে 1650 টাকা।
ওকে, আমরা আর কথা বলবো না, এখানে অনেক কথা বলে ফেলছি।
লেমন জুস এই যে এটা গাজীপুরে বর্তমানে, আগে এটা ইন্ডিয়া এবং মালয়েশিয়া থেকে আসতো, এটা ডাইরেক্ট মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান, এটা বর্তমানে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে, মানে প্যাকেট মালগুলা ড্রাম বা কার্টুন আকারে আইসা বাংলাদেশে শুধু প্যাকিংটা করে দিচ্ছে, যে কস্টিংটা কম পড়ে।
এটা তো ডাইরেক্ট মালয়েশিয়া, আর এটা হলো ম্যানুফ্যাকচার হইতেছে গাজীপুরে। আচ্ছা, ওকে,
কারণ বর্তমানে এই মালয়েশিয়ান এই একটা এর দাম 2000 টাকার উপরে, 2200-2500 টাকা হয়ে গেছে বাংলাদেশি টাকায়।
বাংলাদেশি টাকায়।
আগে আমি ভাই এটা 1820 টাকা।
আচ্ছা, কত রাখা যাবে এটা? কত রাখা যাবে? এটা হলো 20 প্যাকেট থাকবে 5 গ্রাম করে।
জি জি, ওই ভাই, জি জি জি, কফিতে খাবে।
কফি যেভাবে খাই ওইভাবে সেম গরম পানিতে। আচ্ছা, তো ঠিক আছে, সকাল বিকালে খাইতে পারেন।
জি, এটা 1800 টাকা।
1800 টাকা। তারপর আমরা রিশি গ্যানো চা প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল।
জি, ঋষি কেন চা প্রচুর ভাইরাল, এবং আপনারা তো চা ব্যবহার করেন, সব মাশরুম ছাড়া কোনোই নেই।
হ্যাঁ, মাশরুম মানে শরীরে হেলদি, নর্মাল যে চা খান এর থেকে 5 গুণ এটা কিন্তু কাজ করবে।
হেলদি। জি, এটা বাংলা
এটা তো প্রাইস দেওয়া আছে 455, কত টাকা যাবে?
455, 440 টাকা রাখবো, 440।
440। ওকে, তারপর আমরা একটু সাবানের দিকে চলে আসি।
যে এই যে বাতিং, যেটা এটা বাতিং বিউটি বার, না এটা এই যে এরকমই।
একটু এটা কি আনবক্স করা যায় না ইনটেক? ও, এরকমই থাকবে।
জি জি, এরকমই।
আচ্ছা, এটা একটু খুলে দেখান। তো এটাও ইনটেক।
এটাও ইনটেক এটা।
আচ্ছা, কত রাখা যাবে? এটা 3 পিসের একটা না?
এটা 3 পিসের একটা 450 টাকা, 420 টাকা রাখবো, 420।
450, 420। আর এটা সিঙ্গেল,
এই সিঙ্গেল এক পিসের দাম হচ্ছে আপনার যাইয়া
এটা অ্যালোভেরা দেওয়া আছে,
জি 185 টাকা, 185 টাকা।
185,
আপনার এটার দাম রাখবো 170 টাকা।
170। ওকে, তারপরে এই যে সাবান, ও সাবানটা শেষ করে, এটা তো প্রচুর ভাইরাল সাবান,
জি, এটা শেষ করে দেই ভাই। মেস্তা, বোরন, চুলের সমস্যা, স্কিনের যে কোনো ডিজিজে আপনি এটা সব ধরনের একটু মানে আপাদমস্তক 470 টাকা, 470 টাকা, 470 টাকা, 450 করে রাখবো, 450 করে, 450 টাকা।
স্কিন এবং হেয়ার সব ধরনের প্রবলেম সলভ করবে। আচ্ছা, প্রাইস কিরকম? 470। এখানে যা নেবেন একই প্রাইস 470। ওকে, 450, লাস্ট প্রাইস 450। ওকে, তারপর গ্যানোজি toothpaste,
জ্ঞানজি toothpaste, এটার দাম ভাই আগেই তো বললাম যে এটার কাজ কি, ছোট বড় সাইজ আছে, 150 গ্রাম ভাই।
এটা ছোট বড় সাইজ আছে, একটা 75, একটা 150 গ্রাম। আচ্ছা, ছোটটার দাম কত?
ছোটটার দাম হয়েছে 640 টাকা।
আচ্ছা, 640 টাকা।
জি জি, বড়টার দাম হয়েছে 1000 টাকা।
আর বড়টা 1000 টাকা।
জি, 1000 টাকা।
ওকে, মানে প্রাইস একটু বেশি, বাট দাঁত যাতে তো প্রবলেম আছে।
বেশি কিন্তু ভাই দাঁতের যে কোনো সমস্যা ভাই, আপনার দাঁত শিরশির করতেছে, যদি সমস্যার সমাধান নেই আমার বলে যে আশরাফ ভাই আপনি মিথ্যা কথা মাল বেচছেন।
আচ্ছা, toothpaste কিন্তু প্রচুর ভাইরাল, একটু এক্সপেন্সিভ, যেখানে প্রাইসে দেওয়া আছে 1000 টাকা, এই যে 640 টাকা দেওয়া আছে।
জি ভাইয়া, এক্সপেন্সিভ। জি জি ভাইয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে মালয়েশিয়া।
আর এটা কি, এটা কি? ও, এটা ইন্ডিয়ান, এটা মালয়েশিয়া, এটা ডাইরেক্ট মালয়েশিয়া থেকে আসে, আর এটা ইন্ডিয়া থেকে আসে।
এটি এখনো বাংলাদেশে এগুলো বানায় নাই, বাংলাদেশে এগুলো এখনো মালয়েশিয়া থেকে, এটা ইন্ডিয়া থেকে আসে। জি জি জি, কারখানা আছে ভাইজান।
ইন্ডিয়াতেও তাদের কারখানা আছে। আচ্ছা, এটার প্রাইস কত toothpaste?
এটার দাম হচ্ছে 850 টাকা, 820 টাকা রাখবো এটা।
850, 820 টাকা। ওকে,
জি, আর এটা হচ্ছে 560 টাকা, এটা রাখবো হলো 540 টাকা।
এটারও ছোট বড় সাইজ আছে।
জি, এটা গ্যারাজের শ্যাম্পু, এটার দাম হচ্ছে 1550 টাকা।
ওকে, তারপর আমরা কেন যে শ্যাম্পু 250 ml। ওকে, চুল পড়া খুশকি যত প্রবলেম আছে সলভ করবে।
যে সব সমাধান করেন।
আচ্ছা, তারপর চা।
এটা হচ্ছে চা, এটা হচ্ছে মিশ্রণ চা, ঋষি গানের চাই এরকমই চা, কিন্তু এটা মিশ্রণ চা।
ওকে, ওই যে রেশিগিনি চা এরকমই
এটা অনেকগুলো ফল উপাদান দেওয়া তৈরি করা, দেখেন যে অনেকগুলা মিশ্রণ চা, এটা মিক্স চা বলে আর কি।
মিশ্রণ চা, উপাদান দেওয়া। ওকে, কত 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 রাখা যাবে?
এটার দাম হচ্ছে 300 টাকা।
ওটা তো এক পদের চা দিয়ে নাকি মাশরুম আর এক পদে, আর এটা বিভিন্ন উপাদান দিয়ে।
জি, এটাতে চা আর মাশরুম, আর এটা তো অনেক উপাদান দেয়া।
আচ্ছা, মিক্সড আছে, এই যে দেখেন এলাচি দেওয়া আছে, দেখা যাচ্ছে বিভিন্ন মশলা জাতীয় উপাদান দিয়ে।
জি জি, এটা হচ্ছে হেয়ার অয়েল, চুল গ্রোথের না, চুল পড়া বন্ধ, চুল গ্রোথের জন্য,
হেয়ার অয়েল, চুল পড়া বন্ধ বন্ধ করবে তো, চুল বৃদ্ধিও করবে।
গ্রোথের জন্য। আবার চুল উঠা, যদি রোদ থাকে তাহলে আপনার চুল গজাইব।
ওকে, কত ml এটা?
এটা Maybe 100 ml।
100 ml। ওকে, কত কত রাখা যাবে এটা?
জি, এটার দাম হচ্ছে 710 টাকা, 700 টাকা।
700 টাকা লাস্ট প্রাইস।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার cleansing face wash এটা।
ওকে, তারপর হলো ক্লিন জেল ফেস wash, face wash যারা চাচ্ছেন তাদের জন্য অ্যালোভেরা।
জি, অ্যালোভেরা, হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাইয়া
হ্যাঁ, কত রাখা যাবে? এখানে প্রাইসটা মনে দেওয়া আছে
এই এটা হচ্ছে আগের মাল, বর্তমান রেট আরো বাড়বে। যাই হোক, নতুন মাল আসে নতুন দাম দেবে, ওটা 1300 টাকা। এটা দাম, এটা দাম 1300 টাকা।
1300 টাকা। ওকে, ফেস ওয়াশ। আচ্ছা, আরেকটা দেখা যাচ্ছে নিমের, এটা কি ফেস ওয়াশ?
কোনটা? এটা ফেস ওয়াশ, এটা এসে 230 টাকা।
100 গ্রামে 230 টাকা। এটার দাম কম, কারণ কি?
জি ভাই, এটা দেখাই নাই। এই যে আবার লোশন ভাই, এই যে হ্যান্ড অ্যান্ড বডি লোশন।
এটা কি বডি লোশন? শীতের জন্য বডি লোশন, এই যে DXN।
জি, সে শীত গ্রীষ্ম সারা বছর ইউজ করতে পারবেন আপনারা।
ও, এটা এরকমই লোশন, শীত গরমে অল টাইমে।
জি, এরকমই। জি, চলেই না, সারা বছর এটা ইউজ লাগেই।
অনেকে আছে লোশন ছাড়া চলেই না, সবসময় লাগে, গোসলের পর লোশন লাগে। 250 ml এর DXN Malaysian একটা প্রোডাক্ট, BST অনুমোদিত আছে।
জি, দেশে মালয়েশিয়ান ব্র্যান্ড, BST অনুমোদিত।
ওকে, এটা কত রাখা যাবে লোশনটা?
এটার দাম রাখবো হলো 1390 টাকা।
1390। আর ডিসকাউন্ট হবে না?
জি, 1350 টাকা রাখবো ফিক্সড।
1350। ওকে, 1350 টাকা।
জি,
তাই মোটামুটি সবগুলোই আমরা টাচ করলাম, কারণ ভিডিও লং হয়ে যাবে, এই কারণে আমরা দ্রুত করলাম। আরও বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দেবেন।
তাই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।